আমাদের নামাজের বাহিরটা যেন ঠিক হয়। বাহির বলতে আমাদের দাঁড়ানোটা, সূরা কেরাতগুলো যেন শুদ্ধ হয়, ধীরস্থিরতার সাথে হয়, রুকুটা যেন ঠিক মতো হয়, সেজদাটা যেন ঠিক মতো হয়, বৈঠকটা যেন ঠিক মতো হয়, দোয়া দুরূদগুলো যেন ঠিক মতো হয়। এই যে বাহিরের ব্যাপারটা আছে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশিরভাগ মানুষ খুব একটা চিন্তা ভাবনা করি না। তো যার কারণে এই সালাত আমাদের আখিরাতে নাজাতের মাধ্যম নাও হতে পারে এবং আমাদের এই ভেজাল কারণে আমাদের এই সালাত আমাদেরকে কিয়ামতের ময়দানে আটকে দিতে পারে। মোহতারাম হাজরিন, একটা হাদিস আপনারা অনেকে শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম এক বর্ণনা করেছে যে এক ব্যক্তিকে দেখলেন মসজিদে প্রবেশ করেছে। লোকটা মসজিদে প্রবেশ করে নামাজ পড়লেন। নামাজ পড়ার পর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে বললেন, ইরজা ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। তখন লোকটা আবার বেচারা গিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ে এবারে এসে নবীজিকে সালাম দিলেন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তার সালামের জবাব দিলেন। জবাব দিয়ে বললেন একই কথা আগের মতো, ইরজা ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি আবার নামাজ পড়ো, কারণ তুমি নামাজ যা পড়ছো সেটা হয় নাই। এরপর লোকটি আবারও একই কাজ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবারও বললেন। তিনবার একই জিনিস যখন হয়েছে, এরপর সে আল্লাহর বান্দা বললেন, ওই আল্লাহর শপথ করে বলছি যিনি আপনাকে রাসূল করে প্রেরণ করেছেন, তার শপথ করে বলছি আমি এর চাইতে ভালো নামাজ পড়তে জানি না, আপনি আমাকে নামাজটা শিখাইয়া দেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শিখালেন। কিভাবে নামাজ শিখালেন তাহলে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজ শিখাতে গিয়ে বললেন, যখন তুমি দাঁড়াবে, সূরা কেরাত ইত্যাদি পড়বে, পড়ে রুকুতে যাবে, তখন তুমি তোমার কাজ হবে যে রুকুতে গিয়ে তুমি স্থির হবে, পিঠ টান টান করে সোজা করবে, যেতে তো হবে ধীরস্থিরতার সাথে। এরপর সেখানে গিয়ে মাথা এবং নিতম্ব বরাবর হবে, মাথা উঁচুও থাকবে না আবার নিচেও থাকবে না, লেভেল থাকবে যতটুকু সম্ভব হয় লেভেল করা। পিঠ আবার এরকম কুজোর মতো হবে না, যতটুকু সম্ভব লেভেল হবে। এরপরে তাসবিহ নিবেদন করবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুর আরো তাসবিহ আছে, আমরা অনেকে জানি না। সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটাও রুকুর তাসবিহ। তো এরকম রুকুর আরো তাসবিহ আছে। রুকুর তাসবিহ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে শিখালেন, তুমি মাথা সোজা করবে। মাথা সোজা যে করবে, একবারে টান টান হয়ে সোজা হয়ে দাঁড়াবে, অপেক্ষা করবে। এরপর তুমি সেজদায় যাবে। সেজদায় গিয়ে তুমি পরিপূর্ণভাবে সেজদার যে পজিশন আছে সেই পজিশনে যাবে। তারপরে তাসবিহ নিবেদন করে সুবহান রাব্বিয়াল আলা ধীরস্থিরতার সাথে পড়ে তারপরে উঠে সোজা হয়ে বসবে। এই সোজা হয়ে আবার টান টান করে বসবে, অপেক্ষা করবে, একদম পিঠ মাথা সব সোজা হয়ে এরকম সোজা হয়ে বসবে। এরপর স্থির হয়ে বসার পর, সোজা হয়ে বসা মানে স্থির হয়ে বসবে, বসার পর এরপর আবার সেজদায় যাবে। সেজদা আবার এরকম গিয়ে পরিপূর্ণ পজিশনে যাবে, তারপর তাসবিহ পাঠ শুরু করবে, তারপর আবার উঠে সোজা হয়ে টান টান হয়ে বসবে, স্থির হয়ে বসবে। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রতি রাকাত নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। তাই হাদিস থেকে বোঝা যায় ওই ব্যক্তি তাড়াহুড়ো করে নামাজ পড়েছিলেন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সংশোধনী দিয়েছেন যে এরকম তাড়াহুড়ো করে নামাজ পড়া যাবে না। আমাদের সমাজে আমরা যত মানুষ নামাজ পড়ি, আশেপাশে পড়তে দেখি, বেশিরভাগ মানুষ আমরা সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো, এগুলো দেখবেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে তাড়াহুড়ো করে পড়ি। আপনি আল্লাহর প্রশংসা করছেন, সূরা ফাতিহা পাঠ মানে কি করা? আল্লাহর প্রশংসা করা, গুণকীর্তন করা। তো নামাজে দাঁড়ায় যদি আপনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, তাহলে এটা প্রশংসা হলো না। আপনি যদি দুনিয়ার কোনো বড় ব্যক্তি, দুনিয়ার কোনো দামি মানুষ, তাকে যদি সবার সামনে প্রশংসা করেন, সে প্রশংসার বাক্যগুলো যদি হুলস্থুল করে পড়েন, তাহলে সেটার কারণে তিনি কখনো খুশি হবেন না। ঠিক একইভাবে আল্লাহর প্রশংসা যখন আমরা করব, হুলস্থুল করলে সেখানে আল্লাহ তাআলা কখনো সন্তুষ্ট হবেন না। এজন্য আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা থাকতে হবে, স্থিরভাবে আস্তে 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 সুন্দরভাবে নামাজ পড়তে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এর পাশাপাশি আমরা যখন রুকুতে যাই, অনেক লোক আছে দেখবেন রুকুতে যে আমাদের পিঠ এবং মাথা এরকম থাকে, অ্যাঙ্গেলে থাকে, আমরা সোজা করি না, কারণ ভালো করে রুকু করি না। রুকুটা ভালো করে হতে হবে, অর্থাৎ আপনার কোমরটা ভাঙতে হবে। আপনি যদি একান্ত অসুস্থ না থাকেন তো পরিপূর্ণ কোমরটা ভাঙবেন, মাথা থেকে কোমর পর্যন্ত লেভেল হবে যতটুকু সম্ভব। আপনি এরকম একটু রুকুতে গেলেন আর ঝুলে থাকলেন, এটা অহংকারী ভাব প্রদর্শিত হয় এর মাধ্যমে, এটা করা যাবে না। আবার অনেকে আছে রুকুতে যায়, কিন্তু যাওয়ার সময় সুবহান রাব্বিয়াল আযীম পথে থেকে পড়া শুরু করে দেয়, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, মন্ত্র পাঠের মতো হুলস্থুল করে পড়ে না। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, মহব্বতের সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি, যিনি মহান, যিনি মহান, সেই রবের পবিত্রতা বর্ণনা করছি। অর্থের দিকে তাকায়া আস্তে আস্তে সুন্দর করে মহব্বতের সাথে পড়তে হবে এবং রুকুতে যে তারপরে পড়া শুরু করবেন, পথের থেকে না। অনেকে আছেন রুকুর তিন তসবি তো এক তসবি যাইতে যাইতে পথে পথে পড়ে, পথে পথে মানে কি, সোজা থেকে রুকুর দিকে যেতে যেতে এক তসবি পড়া শেষ, আরেক তসবি যাইয়া পড়ে, আর শেষের তসবিটা উঠতে উঠতে পড়ে।
এ রোগ আছে না নাই? এ নামাজ নামাজ না। কিন্তু ঘরভর্তি মসজিদ ভর্তি মানুষ দেখবেন এরকম নামাজ পড়ে। ভাইরা আমার, এই নামাজ সুন্দর করতে হবে। আমরা যারা মনোযোগ নিয়ে আমাদের অভিযোগের কথা বলি যে নামাজে মনোযোগ থাকে না, নামাজে মনোযোগ রাখার অন্যতম মাধ্যম হলো আস্তে আস্তে ধীরে ধীরে সময় নিয়ে নামাজ পড়া। যত বেশি সময় নেবেন নামাজে, তত বেশি নামাজের মধ্যে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। কথা কি বুঝাতে পারছি? এভাবে আপনি যখন সেজদায় যাবেন দেখবেন অনেকে আল্লাহু আকবার বলে সেজদা এখনো কপাল লাগে না, তার আগে সুবহান রাব্বিয়াল আলা শুরু করে দিচ্ছে। এটা তো সঠিক না। সেজদা কপাল লাগবে, নাক লাগবে, দুই হাত লাগবে, সবকিছু পজিশনে যাবে, সাতটা অঙ্গ সেজদায় লেগে যাবে। এরপরে শুরু করবেন মোহাব্বতের সাথে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এভাবে শুরু করবেন। আবার তিন তাসবিহ শেষ, একটু স্থির হয়ে এরপরে উঠবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে উঠে বসছেন, বসে একটু অপেক্ষা করবেন, অন্তত এক সেকেন্ড কোয়ার্টার সেকেন্ড হলে অপেক্ষা করবেন, এরপরে আবার আল্লাহু আকবার বলে যাবেন। আর আমরা উঠতে দেরি, যাইতে দেরি নেই, উঠতে দেরি, যাইতে দেরি নেই। এটাকে বলা হয় মুরগির ঠোকর। মুরগি খাবার খায় যে দেখছেন কেমনে ঠোকর দেয়, কোনো গ্যাপ দেয়? বিসমিল্লাহ বলে একটা খেয়ে উঠে আবার একটু ব্রেক দিয়ে আবার একটা খায়, কিরকম খায়? ঠক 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 করে খায় না? তো আমাদের রুকু সেজদাগুলো হলো মুরগির ঠোকরের মতো। এটা আমার ভাষা না, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে কিছু লোক যারা নামাজ পড়ে এরকম, তাদের সম্পর্কে তিনি বলেছেন যে তারা মুরগির ঠোকর দেয়, মুরগির ঠোকরের মতো নামাজ পড়িও না, অর্থাৎ এরকম হুলস্থুল করে রুকু সেজদা দিও না। এরকম রুকু সেজদা মারলে, এরকম তাড়াহুড়া করলে সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এই নামাজ আপনার জন্য জান্নাতের চাবি হবে না। এই নামাজ আপনাকে অন্যায় অশ্লীলতা থেকে বাঁচাবে না। এই নামাজ আপনাকে মুত্তাকি বানাবে না। এই নামাজ আপনার জান্নাত আপনার করবে না যদি আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন। কিন্তু গোটা দেশের সর্বত্র আপনি তাকান, নামাজের সৌন্দর্য নেই। যার নামাজ যত সুন্দর সে মুত্তাকি হিসাবে তত ভালো, আল্লাহর কাছে তত প্রিয়। অতএব নামাজের মধ্যে তাড়াহুড়া পরিহার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসওয়াউন নাসি সারিকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতি, সবচাইতে খারাপ চোর, চোরদের মধ্যে আবার সবচাইতে খারাপ চোর তো এমনিই খারাপ, এর মধ্যে আবার খারাপদের মধ্যে আবার খারাপ হলো যে ব্যক্তি নামাজে চুরি করে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন যে বহুত চোরের কথা তো শুনছি আমরা, ডিম চোর আছে, মুরগি চোর আছে, টাকা চোর আছে, হ্যাঁ মোবাইল চোর আছে, গরু চোর আছে, টিন চোর, গম চোর আছে, ত্রাণ চোর আছে, বহু রকমের চোর আছে, কিন্তু এ আবার কোন চোর যে নামাজ চোর?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ আবার নামাজের কিভাবে চুরি করে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজ চুরি হলো রুকু সেজদা ঠিক মতো করে না, আদা আদি করে উঠে যায়, ঠিক মতো পিঠটা ভাঙে না, সোজা করে না, আবার উঠেই আবার চলে যায়, সোজা হয়ে ভালো করে দাঁড়ায় না, দাঁড়ায় একটু অপেক্ষা করে না। এই যে হুলস্থুল করে করে রুকু সেজদা ঠিকঠাক মতো করে না, তাড়াহুড়া করে, এই নামাজই হলো সবচাইতে নিকৃষ্ট চোর। এ হলো নামাজকে চুরি করছে, ফাঁকি দিচ্ছে, তাড়াহুড়ো করছে। কোন কোন বর্ণনা দ্বারা জানা যায় যে এইরকম নামাজের নামাজি, এরকম নামাজি ব্যক্তির নামাজ, এরকম সালাত আদায়কারী ব্যক্তির সালাত, এরকম মুসল্লির সালাত, এটাকে যখন আসমানে ফেরেশতারা উপস্থাপন করে বান্দার আমল হিসেবে, ওইটা পুরাতন তেনার মতো করে নিক্ষেপ করে দেওয়া হয় যে তোমার সালাত দরকার নেই। অতএব এই তাড়াহুড়া মার্কা নামাজ ছাড়বো তো ইনশাআল্লাহ, নামাজ সুন্দর করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, চার রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়তে আমাদের অনেকের তিন মিনিট টাইমও লাগে না, আছে না নাই? আর সূরা তো মাশাআল্লাহ, অনেক লোক আছে যে দশটা পনেরোটা বা পাঁচ সাতটা আটটা সূরা মুখস্থ আছে, কিন্তু উনি বারো মাসের তেরো মাস পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচ ওয়াক্তই বা বেশিরভাগ নামাজেই প্রায় ওনার সূরা ফিক্সড, ইন্না তাই না আর কুল হুয়াল্লাহ, আছে না নাই? ইন্না তাই না আর কুল হুয়াল্লাহ। এক সাহাবী তিনি কুল হুয়াল্লাহ সূরাকে খুব মহব্বত করতেন, নামাজের মধ্যে প্রত্যেক রাকাতেই তিনি কুল হুয়াল্লাহ পড়তেন, অন্য সূরা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতেন, কিন্তু তার সাথে সূরা কুল হুয়াল্লাহ সূরা ইখলাস সূরা মিলাইতেনই মিলাইতেন, এটা সব রাকাতেই করতেন। তো উনি ইমাম ছিলেন, ওনার ব্যাপারে সাহাবীরা নালিশ করেছেন নবীজির কাছে যে আল্লাহ রসুল উনি অনেক লম্বা করে নামাজ পড়ে, সূরা ফাতিহার পরে উনি সূরা ইখলাস পড়ে, তারপর সূরা মিলায় বা সূরা যাই মিলায় সাথে সূরা ইখলাস পড়ে, তো আমাদের তো অনেক দীর্ঘ হয়ে যায় নামাজটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, তুমি এরকম কেন করো? তখন তিনি বললেন, হে আল্লাহ রসুল, সূরা ইখলাসটাকে আমি অনেক বেশি মহব্বত করি, ভালোবাসি, কারণ এখানে আমার আল্লাহর পরিচয়ের কথা বলা আছে, আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। গোটা কোরআনে একটাই সূরা আছে যেই সূরার একমাত্র বিষয়বস্তু হলেন স্বয়ং আল্লাহ, আল্লাহর জাত, পবিত্র সত্তা। আল্লাহর জাত ছাড়া, আল্লাহর পাকে জাত ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনা এই সূরা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তাহলে একটা সূরার যে কয়টা আয়াত আছে সবগুলো আয়াতের মূল সাবজেক্টটা কাকে ঘিরে? স্বয়ং আল্লাহকে ঘিরে। এই জন্যই সাহাবী বলেন যে সূরা ইখলাসটাকে আমি ভালোবাসি, এই জন্য নামাজে আমি অন্য সূরা যাই পড়ি না পড়ি সূরা ইখলাস অবশ্যই পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে এটা তো ভালো জিনিস যে সূরা ইখলাস মহব্বত করলেন, কিন্তু আপনি শর্টকাট করার জন্য যে সূরা ইখলাস মেরে দেন প্রত্যেক রাকাতে, সেটা তো ফাঁকিবাজি। এই ফাঁকিবাজি মার্কার নামাজ কখনো ভালো নামাজ হতে পারে না।